হ্যালো এভরিওয়ান, এই সপ্তাহে কিন্তু আমি কম করে হলেও বিশটার মতো ইনকোয়ারিজ পেয়েছি স্কিল ওয়ার্কার অ্যাপ্লিক্যান্টসদের কাছ থেকে, যারা কিনা আম, এই ভিসাতে অ্যাপ্লাই করে রিফিউজালের শিকার হয়েছেন ফলোয়িং ইন্টারভিউ। এবং কিছুক্ষণ আগে, এই ভিডিও শুরু করার আগে কিন্তু মাত্র মাত্র আরেকটা রিফিউজাল চলে আসলো, সেটাও কিন্তু এই ইন্টারভিউর পরই রিফিউজ করেছে। তারা মেনলি যে সব কোয়েশ্চেন জিজ্ঞেস করতেছে, জবের experience related, recruitment process related এবং স্কিলস, রেলিভেন্ট স্কিলস রিলেটেড। যখন তারা স্যাটিসফাইড হচ্ছে না, তারা কিন্তু রিফিউজ করে দিচ্ছে এবং এটা কিন্তু সবার জন্য অ্যালার্মিং, কারণ অনেক মানুষই মনে করতো যে স্কিল্ড ওয়ার্কার ভিসাতে শুধু কস পেলে অ্যাপ্লাই করলে ভিসা দিয়ে দেয়। এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। কাজেই এখন থেকে যারাই আপনারা স্কিল ওয়ার্কার ভিসাতে অ্যাপ্লাই করবেন, তারা আগে থেকে সতর্ক থাকবেন যে আপনাদেরকে ইন্টারভিউতে কল করতে পারে, আপনাদেরকে রিক্রুটমেন্ট রিলেটেড, আপনাদেরকে জবের রোল রিলেটেড এবং রেলিভেন্ট স্কিলস রিলেটেড কোয়েশ্চেন্স করতে পারে। এগুলো সঠিক উত্তর দিতে না পারেন, তখন কিন্তু সমস্যার সম্মুখীন হবেন এবং রিফিউজালের শিকার হবেন। আর যদি কেউ মনে করেন যে ইন্টারভিউতে ভালো পারফর্ম করার পরেও আপনার অ্যাপ্লিকেশনটি তারা রিফিউজ করে দিয়েছে, ঘাবড়ানোর কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। এটা অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউয়ের মাধ্যমে স্ট্রংলি চ্যালেঞ্জ করতে হবে এবং যদি আপনি আর্টিকুলেট করতে পারেন যে আপনার রেলিভেন্ট স্কিলস রয়েছে এবং এমপ্লয়ার আপনার ইন্টারভিউ কন্ডাক্ট করেছে এবং তারা স্যাটিসফাইড হওয়ার পর আপনাকে জব অফার করেছে এবং আপনি কনফিডেন্ট যে মেয়ার সাসপিশনের উপর বেস করে আপনার অ্যাপ্লিকেশন রিফিউজ করা হয়েছে, তাহলে কিন্তু আমি আশা করি অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউ করার মাধ্যমে আপনি ভালো রেজাল্ট পাবেন। কাজে ভয়ের কিছু নেই, কিন্তু যদি সুযোগ থাকে আপনার আগে থেকে সতর্ক থাকবেন। যদি কেউ এখানে কীভাবে জবটা পেলো সে সম্পর্কিত কোনো তথ্য দিতে না পারে কিংবা এভিডেন্স প্রোভাইড করতে না পারে, তাহলে কিন্তু ক্রেডিবিলিটি ড্যামেজ হবে এবং তাদের অ্যাপ্লিকেশন কিন্তু রিফিউজ হওয়ার চান্স অত্যন্ত বেশি।